আমাদের সকলের জীবনেরই প্রথম এবং প্রধান চাওয়া হলো happiness, অর্থাৎ খুশি থাকা বা আনন্দে থাকা। আমরা সবাই সরাসরি বা পরোক্ষভাবেই হোক এই খুশি থাকার পেছনেই দৌড়ে চলেছি। বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞাসা করো সে সুখী কিনা, উত্তরে এটাই বলবে যে সে সুখী নয়। এর একটাই কারণ, সেটা হলো সুখী আমরা সবাই হতে চাইলেও আমরা কেউই সুখী হবার সেই টিপসগুলো হয়তো ঠিক মতো জানি না বা জানলেও হয়তো মেনে চলি না। তো আজ আমি তোমাদের সাথে সেই পাঁচটি টিপস শেয়ার করব যা মেনে চললে তোমরা সত্যিই জীবনে সবসময় খুশি থাকবে। Tips number one, morning habit. সকালে সবসময় হাসি মুখে ঘুম থেকে ওঠার চেষ্টা করবে। ঘুম থেকে উঠে কখনো মেজাজ খিটখিটে করবে না। যদি তুমি কোনো কারণে সকাল থেকেই খিটখিটে হয়ে যাও তাহলে তোমার সারাদিন মেজাজ খিটখিটেই থাকবে আর তুমি নিজের কোনো কাজই সুস্থভাবে করতে পারবে না বা বেটারভাবে করতে পারবে না। Number two, take care of your health. দেখো, আমাদের কাছে কিন্তু আমাদের স্বাস্থ্যই সম্পদ, তাই আমাদের শরীর ঠিক রাখার দায়িত্ব একান্তই আমাদের। শরীর ঠিক না থাকলে আমাদের কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুতেই কনসেন্ট্রেট করা যায় না। তাই শরীরকে ঠিক রাখা খুবই দরকার। আর এর জন্য প্রয়োজন একটু এক্সারসাইজ করা, স্ট্রেস না নেওয়া, জাঙ্ক ফুড না খাওয়া আর একটা শৃঙ্খল জীবনযাপন করা। Number three, ignore what other people say. লোকে কি বলল কখনো সেগুলোতে কান দেবে না, কারণ লোকে কখনো তোমার ভালো চাইবে না। তাই অযথা লোকের কথা শুনে নিজের ভালো থাকাটা খারাপ করবে না। Number four, enjoy the journey. তুমি জীবনে যে লক্ষ্য নিয়ে এগোচ্ছ, যে জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ, সেই জার্নিটাকে এনজয় করো। তুমি যদি ভেবে থাকো যেদিন লক্ষ্য পূরণ করতে পারবে সেদিন এনজয় করবে, তাহলে বলবো ভুল করছো। কারণ শুধু লক্ষ্য পূরণের আনন্দটাকেই নয়, জার্নিটাকেও সমানভাবে উপভোগ করতে হবে। Number five, meditate daily. Meditation আমাদের মনকে অনেক শান্ত রাখে, শরীরকেও ভালো রাখে, তোমার চিন্তাভাবনা, আচার আচরণকে মধুর করে তোলে, বুদ্ধিমত্তাকে জাগিয়ে তোলে। তাই ডেলি মেডিটেশন করা জরুরি। তবে সেটা সকালে ঘুম থেকে ওঠার পর করলে দ্বিগুণ ফলদায়ক হয়ে ওঠে দিনের অন্য সময়গুলোর তুলনায়। তো বন্ধু, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে ভুলো না। আর এমনই মোটিভেশনাল ও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা।